আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি আজকে তৈরি করে নেব রমজানের ইফতার স্পেশাল ব্রেড মালাই রোল। I hope আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন ঝটপট শুরু করে দেওয়া যাক। ব্রেড মালাই রোল তৈরি করার জন্য আমি এখানে কয়েক টুকরো পাউরুটি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি একটি বেলুনি দিয়ে এটাকে ভালো মতো বেলে নিচ্ছি, মানে এটাকে আমি একটু ফ্ল্যাট করে নিব। তো এভাবে করে আমি এটাকে ব্রেডগুলোকে ফ্ল্যাট করে নিয়েছি। এখন আমি চারপাশে ব্রাউন অংশগুলোকে কেটে নেব একটি নাইফের সাহায্যে, এভাবে কেটে বাদ দিয়ে দিব। তবে এগুলো আমরা ফেলে দিব না, এগুলো আমরা ব্রেড ক্রাম তৈরি করে নিব। আমি এগুলো দিয়ে ব্রেড ক্রাম তৈরি করে নিয়ে নিব। তো আমি এভাবে সবগুলো স্লাইস আমি এভাবে তৈরি করে নিয়েছি। এখন চুলা একটি ফ্রাইং প্যান বসিয়ে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হওয়ার পর এখানে আমি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে 2 থেকে 3 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা খুব বেশি দেওয়া প্রয়োজন নেই, অল্প পরিমাণে দিয়ে দিলে হবে। এরপর আমি ভালো মতো মিশিয়ে নিয়ে 1 কাপ পরিমাণ মিল্ক পাউডার দিয়ে দিলাম। তারপর আমি দুধের সাথে এটাকে ভালো মতো মিক্স করে নিয়ে নিব। তো এভাবে আমরা নাড়তে নাড়তে একসময় দেখবেন এটা ঘন হতে শুরু করেছে, মানে একটি ক্রিমি টেক্সচার চলে আসবে। তো এই দেখতে পাচ্ছেন আমার এটা অলরেডি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে দিয়ে এইটা তৈরি করে নিয়েছি। এখন আমরা এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আমি আবারও ফ্রাইং প্যানে 1 স্পুনের মতো ঘি দিয়ে দিলাম। আর এখানে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে একটু 1 মিনিটের মতো ভেজে নেব। আর এক্ষেত্রে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে এই কাজটা করতে হবে। আমি এখানে দুই ধরনের বাদাম ইউজ করেছি, কাঠবাদাম এবং কাজু বাদামটা ইউজ করেছি। আপনারা অন্যান্য বাদামটা এখানে ইউজ করতে পারেন, চাইলে কিশমিশটাও দিয়ে দিতে পারেন। এখন আমি এখানে প্রথমে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম, তারপর আবারও আরও 1 কাপ পরিমাণ লিকুইড দিয়ে দিলাম। তারপর আমি হাফ কাপের মতো দিয়ে দিয়েছি, মানে টোটাল আমি এখানে 2.5 কাপের মতো লিকুইড দুধ দিয়েছি। আর সামান্য পরিমাণ একটু ফুড কালার দিয়ে দিলাম, এটা জাস্ট দেখা সৌন্দর্যের জন্য। কেউ যদি না চান তাহলে পুরোপুরি স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি এটাকে নাড়তে নাড়তে ঘন করে তৈরি করে নেব। মানে আমি এখানে অল্প পরিমাণে চিনি অ্যাড করে দিব, মানে আমি 1/4 কাপের মতো চিনি অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে আপনাদের টেস্ট বুঝে এখানে চিনিটা অ্যাড করে দিবেন। তো এরপর আমি এটা ঘন হয়ে যাওয়ার পর নামিয়ে ঠান্ডা করে নিয়ে নিচ্ছি, মানে হালকা কুসুম গরম থাকা অবস্থায় এটাকে আমি রেখে দিব। আর এখন আমি ভিতরে যে পুরটা তৈরি করেছি, তো এক পিস ব্রেড আমি এখানে ব্রেডটা নিয়ে নিয়ে তারপর এভাবে ফোল্ড করে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কাজটি কিভাবে করেছি।
আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। প্রথমে কিছুটা পুর দিয়ে তারপরে ব্রেডের এক পাশ থেকে এভাবে ফোল্ড করে নিব। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিলাম। আমি এরকম একটি সার্ভিং ডিশে এগুলোকে সাজিয়ে নিয়েছি। এখন আমরা উপর থেকে যে মালাইটা তৈরি করে নিয়েছি সেটা এভাবে ঢেলে দিব। আর এটা হালকা কুসুম গরম থাকা অবস্থায় আমরা ঢেলে দিব। তো সম্পূর্ণ মালাইটা আমি এভাবে ঢেলে দিচ্ছি। পুরোপুরি মালাইটাকে ঢেলে দিয়ে এখন আমি এটাকে ফ্রিজে 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দিব। তো ফিরে আসছি 2-3 ঘন্টা পর। এই তো তৈরি হয়ে গেল আমার দারুণ মজা ঠান্ডা ঠান্ডা ব্রেড মালাই রোল। I hope আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।